লাল লাল ঝাল ঝাল। অনেক দিনের প্রতীক্ষার পরে আমার লাইসেন্স। আমি প্রথম শিলনোড়ায় এরকম বাটছি জীবনে ফার্স্ট। হে ভগবান, কিরম ভাবে করে! এতদিন মিক্সিতে বেটে এসছি, যা সুন্দর আমি বেটেছি। জোর লাগা কে ভাইয়া। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি পার্শে মাছ। মাছগুলোকে আগে থেকে নুন হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে হালকা থেতো করে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি শিলে বেটে নেওয়া পেঁয়াজ, রসুন আর টমেটো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, সামান্য একটু জল দিচ্ছি। পেঁয়াজটা কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। আমি কিন্তু সর্ষে আর পোস্তটাকে বেটে সেটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, আর তার জলটা দিয়ে দিচ্ছি। ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার গরম জল ঢেলে দিচ্ছি। টকবক টকবক করে মাছের ঝোল ফুটছে। মাছের ঝোল ফুটে গেলে আমি এর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে এবার ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। পার্শে মাছের ঝোল ঝাল পুরো রেডি। বানিয়ে নিলাম লাল লাল ঝাল ঝাল তেল তেল মতো পার্শে মাছের ঝোল ঝাল।